নমস্কার, ফিউচার গ্রীন ওয়েলফেয়ার ট্রাস্ট পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে জানাই সাদর অভিনন্দন। আমরা আমাদের ট্রাস্টের পক্ষ থেকে মানুষের সেবায়, মানুষের কল্যাণে যে এগিয়ে চলার শপথ নিয়েছি, আজ আমাদের প্রথম শুরু। আমরা আজকের আমাদের প্রগতি সেবা সংঘে রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং সন্ধ্যায় কিছু দুস্থ গরিব মানুষের জন্য বস্ত্র বিতরণের আয়োজন করেছি। তো আমরা এইভাবে আগামী দিনে এগিয়ে যেতে চাই। সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমাদের একান্ত প্রার্থনা, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
ডাক্তার মন্ডলীর দ্বারা আজকের এই রক্তদান শিবির চলছে, সকাল থেকে শুরু হয়ে গেছে। যারা আমাদের সঙ্গে এই রক্ত দিয়ে সহযোগিতা করছেন আমাদের প্রগতি সেবা সংঘের পক্ষ থেকে তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই
খুলে দে, ও আর লাগে না, খুলে দে। ওই তো ব্যান্ডেড দিয়ে দিয়েছে, তাহলে আবার কি?
ফিউচার গ্রিন ওয়েলফেয়ার ট্রাস্টের অভিজ্ঞ ডাক্তার মন্ডলী, অভিজ্ঞতা জানাই, স্বাগত জানাই
না দু এক মিনিট রাখলে হয়ে যায়। করে
যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে রক্ত দিয়েছেন, যারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, প্রগতি সেবা সংঘের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আজকে আমাদের মেলার শেষ দিন, এখন এই মুহূর্তে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির।
কে তুমি?
আপনারা দু ফোঁটা রক্ত ছোট্ট শিশুর প্রাণ ফিরিয়ে দিতে পারে। আপনারা আসুন, আমাদের সঙ্গে সহযোগিতার অঙ্গীকার দিন। প্রগতি সেবা সংঘের গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির। আপনারা যারা দূরে আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা খুব দ্রুত পায়ে চলে আসুন। এই মুহূর্তে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে প্রগতি সেবা সংঘে। এই যে আমরা ব্রতী হয়েছি, তাই প্রগতি সেবা সংঘের পক্ষ থেকে ফিউচার গ্রিন ওয়েলফেয়ার ট্রাস্টকে আমরা আমাদের স্বাগত জানাই। এখানে রয়েছে অভিজ্ঞ ডাক্তার মন্ডলী।
কি হরলিক্স দেবো?
না না বাবু, একটা ভালো আমার বলছে আমার অনেক রক্ত হয়ে গেছে, আর এক
আরে বোতল দাও। না না, আমার কাছে বলছিল, বলে বাবু থাইরয়েড আছে।
হ্যালো।
ডক্টরবাবু চেক আপ করছেন।
পরিচালনায় বার্ষিক শিব পুজো উপলক্ষে যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, সেই রক্তদান উৎসব শুরু হয়ে গেছে।
থাইরয়েড টেস্ট চলছে আমাদের।
আমাদের সেই রক্তদান উৎসব চলছে।
ডক্টরবাবু আসুন।
রক্ত দিচ্ছেন অনেকে, যারা রক্ত দিতে চান।
আমাদের সংস্থার আজকের কর্মকাণ্ড এখানেই সমাপ্ত হলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে। আর সর্বদা আমাদের সংস্থা আপনাদের সাহায্য প্রার্থনা করে। ধন্যবাদ।